ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বিচার ব্যবস্থাকে সম্মান করি, তবে এই রায় মেনে নিতে পারছি না, মুখ্যমন্ত্রী মমতা। বাড়াবাড়ি করলে ইলেকশন পর্যন্ত চলবে, রামনবমী নিয়ে বড় ঘোষণা দিলীপের। সম্পূর্ণ দায়ভার মুখ্যমন্ত্রীর, 26,000 চাকরি বাতিল হতেই মমতাকে গ্রেপ্তারির দাবি শুভেন্দুর। অনেকেই টিএমসিতে যোগ দিতে চাইছেন, বিজেপি ছাড়তে চাইছেন কারা? বোমা ফাটালেন কুণাল ঘোষ। ভবানীপুরে মমতাকে ওয়াক ওভার বিজেপি, শুভেন্দু গর্জন করলেও বর্ষাল না গেরুয়া শিবির। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। আদালতকে সম্মান জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তিনি চাকরি বাতিলে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নিতে পারছেন না। মুখ্যমন্ত্রী বলেন, বিচার ব্যবস্থাকে সম্মান করি, তবে এই রায় মেনে নিতে পারছি না। মুখ্যমন্ত্রী আরও দাবি করেন, যারা চাকরি করছেন তাদের কোনো টাকা ফেরত দিতে হবে না, তবে আদালতের নির্দেশ অনুযায়ী নতুন নিয়োগ প্রক্রিয়া 3 মাসের মধ্যে সম্পূর্ণ করা হবে। 2016 সালের এসএসসি শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখেছে সুপ্রিম কোর্ট এবং পুরো প্যানেল বাতিল করেছে। বৃহস্পতিবার সকাল হতেই এই ইস্যুতে উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। বিকেলে নবান্নে প্রশাসনিক বৈঠকের পর আয়োজিত এক সংবাদ সম্মেলনে মুখ্যমন্ত্রী সিপিএম আইনজীবী বিকাশ রঞ্জন চৌধুরীও তীব্র সমালোচনা করেন। কটাক্ষ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সবাই তো অযোগ্য নয়, দু চারজনের জন্য এতগুলো চাকরি বাতিল করা হলো, বিকাশ বাবুর জন্য তো এটা হলো, ওকে তো নোবেল দেওয়া উচিত, ভাবছি আমরা রেকমেন্ড করব কিনা। এরপরে রাজ্যের প্রশাসনিক প্রধান সিপিএম এবং বিজেপিকে একই বন্ধনীতে রেখে আক্রমণ করেন। মুখ্যমন্ত্রী বলেন, স্কুলগুলোর কি হবে, তারা বাংলাকে আর কত টার্গেট করবে? কিছুক্ষণ বিরতির পর তিনি আরো বলেন, ওরা এসব করে বাংলা শিক্ষার মান নামানোর চেষ্টা করছে না তো? নবান্নে এক সংবাদ সম্মেলনে মুখ্যমন্ত্রী আরো বলেন, আমি একটি রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলছি। মধ্যপ্রদেশের 50-এর উপর লোককে মেরে ফেলা হয়েছে, কি শাস্তি হয়েছে? আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রীকে তো জেলে রেখেছেন, একজনের অপরাধে কজনকে শাস্তি দেবেন? তর্কের খাতিরে যদি ধরেও নেই, এর মধ্যে দু চারজন রয়েছে, আর এসএসসি তো স্বশাসিত সংস্থা, আমরা এর মধ্যে ইন্টারফেয়ার করি না। সম্প্রতি এক বিচারপতির বাড়ি থেকে টাকা উদ্ধারের পর তাকে বদলি করা হয়েছে। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, যদি বিচারপতিকে বদলি করা হয় তাহলে এই ক্ষেত্রেও শিক্ষকদের চাকরি না খেয়ে বাতিল করা যেত। চাকরি হারাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, তারা একটি সমিতি গঠন করেছে, তারা শিক্ষামন্ত্রীর কাছে আবেদন করেছে, আমরা 7ই এপ্রিল তাদের কথা শুনতে যাব। যারা চাকরি হারিয়েছেন তাদের মমতা বলেন, মানসিক চাপ নেবেন না, ধৈর্য ধরুন, সমস্যা অবশ্যই সমাধান হবে। যারা চাকরি হারিয়েছেন তাদের অনেকেই ব্যাংক থেকে লোন নিয়েছেন, তাদেরও পরিবার আছে। এর ফলে লক্ষ লক্ষ পরিবারকে অচল করে দিল। এই পরিবারগুলির কোনো অঘটন ঘটলে সিপিএম বিজেপিকে এর দায় নিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় মনে করিয়ে দেন। আসছি পরবর্তী সংবাদে। মাঝে আর 3 দিন, রামনবমীতে রাজ্যের বিভিন্ন প্রান্তে মিছিল করবে বিজেপি। 26-এর নির্বাচনের আগে এই রামনবমীকেই কি হাতিয়ার করতে চাইছে গেরুয়া শিবির, এই নিয়ে শুরু হয়েছে জল্পনা। সেই জল্পনার মধ্যে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ স্পষ্ট জানিয়ে দিলেন, রাজ্যের শাসক দল ও পুলিশ যদি রামনবমীর মিছিলে বাধা দেয় তাহলে 2026 নির্বাচন পর্যন্ত রামনবমী ইস্যুতে টেনে নিয়ে যাবেন তারা। আগামী 6 এপ্রিল রামনবমী। রামনবমীতে অস্ত্র নিয়ে মিছিলের পক্ষে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, কিন্তু অস্ত্র নিয়ে মিছিল হলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। রামনবমীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে কোনো অবনতি না হয় তার জন্য সতর্ক পুলিশ প্রশাসন। বুধবার থেকে আগামী 9 এপ্রিল পর্যন্ত রাজ্যের সমস্ত পুলিশ কর্মীর ছুটি বাতিল করা হয়েছে। এই পরিস্থিতিতে পুলিশ প্রশাসনকে উদ্দেশ্য করে দিলীপ ঘোষ বলছেন, হিন্দুরা সুশৃঙ্খল, নিজের মতো করে উৎসব পালন করে। এত লক্ষ লক্ষ দুর্গাপুজো হয়, দুর্ঘটনা হয় না তো? জোর করে টেনশন তৈরির চেষ্টা চলছে। এই বদভ্যাস তৃণমূল ও পুলিশকে ছাড়তে হবে, ছেড়ে দিন আমাদের হাতে। হিন্দুরা নিজের উৎসব নিজের মতো করে পালন করবে, যেখানে গন্ডগোলের ভয় আছে সেখানে যান। পুলিশ যদি রামনবমী মিছিল নিয়ে ব্যবস্থা নেয় তাহলে কি হবে? দিলীপ বলেন, দেশ জুড়ে রামনবমী থেকে হনুমান জয়ন্তী পর্যন্ত 7 দিনের উৎসব চলে। আমরা বিভিন্ন জায়গায় উৎসব করি, সুপ্ত হিন্দু সমাজকে জাগানোর চেষ্টা করি। রামের নামে জাগছে, হনুমানের নামে জাগছে। অনেক জায়গায় হনুমানের পুজো হবে, শোভাযাত্রা হবে। আর হনুমানের শোভাযাত্রা তো বাঁশি বাজবে না, গদা নিয়ে যাবে, সশস্ত্র হওয়া উচিত তো। পুলিশ শুধু আমাদের চমকাবে তা তো হবে না। আজ বাংলায় যে পরিস্থিতিতে হিন্দু সমাজ রয়েছে তাতে সমস্ত বাড়িতে অস্ত্রের দরকার। এরপরেই তিনি বলেন, আমাদের কোনো টেনশন নেই, হিন্দু সমাজের কোনো টেনশন নেই, বাধা দিতে এলেই টেনশন হবে। পুলিশের কাজ হচ্ছে কোনো উৎসব অনুষ্ঠান সুচারুভাবে যাতে হয় তা দেখা, অথচ তারা বাধা দিতে আসছে, আয়োজকদের চমকাচ্ছে। বাধা দিলে রামনবমীর মিছিল চলতে থাকবে, শেষ হবে না। ভাববে না হিন্দুরা দুর্বল, অসহায়। হিন্দুরা জেগেছে, হিন্দুদের পেছনে আমরা রয়েছি, এটা চালিয়ে যাব। বাড়াবাড়ি করলে নির্বাচন পর্যন্ত চালিয়ে যাব। রামনবমীকে কেন্দ্র করে পুলিশ কোনো ব্যবস্থা নিয়ে 26-এ এটা যে প্রধান ইস্যু হবে তা স্পষ্ট করে দিয়ে দিলীপ বলেন, এটাই একমাত্র ইস্যু হবে। পশ্চিমবঙ্গে হিন্দুরা অসুরক্ষিত, ধর্মকর্ম করতে দেয় না, হিন্দুদের মাঠে নামাবো আমরা। এর উপরেই 26-এ নির্বাচন হবে যদি আপনারা চান। দিলীপের মন্তব্য নিয়ে তৃণমূলের বর্ষিয়ান নেতা শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, 2026 পর্যন্ত মিছিল চলবে মানে তো আমি বুঝতে পারছি না। দিলীপবাবু একটু উল্টো পাল্টা কথা বলতে অভ্যস্ত, কখনো গদা ঘোরান, কখনো তরোয়াল ঘোরান। এগুলো শান্তির প্রতীক নয়। যেহেতু উন্নয়নের কথা বললে হয়নি, রাজনীতির কথা বলে হয়নি, তখন ধর্মীয় মেরুকরণের কথা বলছেন ওরা, সেজন্যই 26-এর কথা বলছেন। না হলে সারা জীবনের কথা বলতেন। ধর্মীয় মেরুকরণের মাধ্যমে কখনো ভোট হবে না। আসছি পরবর্তী সংবাদে। কলকাতা হাইকোর্টের রায়কেই মান্যতা দিল সুপ্রিম কোর্ট। 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করল শীর্ষ আদালত। বৃহস্পতিবার এই রায় দিয়েছে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ। এরপর থেকে সরব হয়েছেন বিরোধীরা। এবার যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ ও গ্রেপ্তারের দাবি জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অযোগ্যদের বাঁচাতে যোগ্যদের বলি দাবি করেন তিনি। গত বছর 30শে ডিসেম্বর বিজেপি বিধায়কদের নিয়ে আচার্য সদন গিয়েছিলেন শুভেন্দু। যোগ্য অযোগ্যদের পৃথিবী করণের দাবি জানিয়ে এসেছিলেন তিনি। এদিন এসএসসি মামলার রায়দান হতেই নিজের এক্স হ্যান্ডেলে সেদিনের ভিডিও সহ একটি পোস্ট করেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। সেই পোস্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্য সরকারকে ঝাঁঝালো আক্রমণ করেন তিনি। শুভেন্দু লেখেন, অযোগ্যদের বাঁচাতে যোগ্যদের বলি। মহামান্য কলকাতা উচ্চ আদালত, মহামান্য সুপ্রিম কোর্ট বারবার এসএসসি কে সময় দিয়েছে যোগ্য ও অযোগ্য চাকরিরত শিক্ষকদের আলাদা করার জন্য। 5ই মে 2022 তারিখে এই দুর্নীতিগ্রস্ত সরকারের ক্যাবিনেট অযোগ্যদের বাঁচানোর জন্য বেআইনিভাবে সুপার নিউমেরারি পোস্ট তৈরি করেছিল। বিরোধী দল হিসেবে বিজেপি বিধায়কদের প্রতিনিধি দলকে সাথে নিয়ে এসএসসি ভবনে আমি নিজেও এই বিষয়ে সঠিকভাবে যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করে দেওয়ার দাবি জানিয়েছিলাম। বিজেপি বিধায়কের কথায় তিনি সেবার যোগ্য ও অযোগ্যদের তালিকা আলাদা করে আদালতে জমা দেওয়ার কথা বলেছিলেন, না হলে অযোগ্যদের জন্য যোগ্যরা বিপাকে পড়বেন এবং তাদের পরিবারগুলি ভেসে যাবে বলে জানান তিনি। একই সঙ্গে সামাজিক সম্মানও নষ্ট হবে। শুভেন্দু লেখেন, আজ মহামান্য সুপ্রিম কোর্ট মহামান্য কলকাতা উচ্চ আদালতের রায়কে মান্যতা দিয়ে 2016 সালের এসএসসির পুরো প্যানেল বাতিলের নির্দেশ বহাল রাখলো। অর্থের বিনিময়ে চাকুরিরত অযোগ্যদের বাঁচাতে যোগ্যদের বলি দেওয়া হলো। এর সম্পূর্ণ দায়ভার মুখ্যমন্ত্রী mamata banerjee র। অবিলম্বে mamata banerjee র পদত্যাগ ও গ্রেফতারের দাবি করছে। শুভেন্দুর পাশাপাশি এই চাকরি বাতিলের রায় নিয়ে সরব হয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। তার কথায়, আজ মহামান্য সুপ্রিম কোর্ট যে এই সিদ্ধান্ত নিয়েছে, 25,753 জনের চাকরি চলে গেল। যারা 2016 সাল থেকে চাকরি করছেন, পরিবার রয়েছে, আজ যোগ্য যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন তাদের চাকরি চলে গেল। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোকেরা অযোগ্য, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের চাকরি বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায় 26,000 মানুষের চাকরির বলিদান দিয়ে দিল। এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। রামনবমী মিটলেই বিজেপির বিরুদ্ধে পূর্ণ শক্তি দিয়ে পথে নামবে বলে জানান তিনি। আসছি পরবর্তী সংবাদে। বিধানসভা ভোটের আগে আর বছর খানেক বাকি, তার আগে নিজেদের সংগঠন আরো মজবুত করতে চাইছে প্রত্যেকটি রাজনৈতিক দল। তবে সেই আবহেই একের পর এক ধাক্কা খাচ্ছে বিজেপি। সম্প্রতি গেরুয়া শিবির ছেড়ে তৃণমূলের নাম লিখিয়েছেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল। তার রেশ কাটতে না কাটতে বেসুরো আরেক পদ্ম বিধায়ক কুমারগ্রামের বিজেপি বিধায়ক মনোজ ওরাও সমাজ মাধ্যমে পোস্ট করে বিজেপির সব সাংগঠনিক দায়িত্ব থেকে অব্যাহতি নেওয়ার কথা ঘোষণা করেছেন। এই আবহে বড় মন্তব্য করলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। মার্চ মাসে তাপসী মণ্ডলের দল বদলের পরেই তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক দাবি করেছিলেন পদ্ম শিবিরের অন্তত 4 জন সাংসদ তৃণমূলে আসার জন্য তৈরি হয়ে আছেন, একাধিক বিধায়কও তৈরি বলে জানিয়েছিলেন তিনি। এর মধ্যে কুমারগ্রামের বিধায়কের পদক্ষেপ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। কুণাল ফের বলেন, 21-এ বলেছিল আপ কি বার 200 বার, যদিও মাত্র 77টি আসনে বিজেপি থেমে গিয়েছিল। 24-এও বলেছিল 30-এর বেশি আসন পাবে, দেখা গেল আসন সংখ্যা 18 থেকে কমে 12 হয়ে গিয়েছে। বিধানসভা নির্বাচনের দিন যত এগিয়ে আসবে ততই ওরা 60 থেকে 50 হয়ে 40-এ হয়ে যাবে। এর উপাদান সর্বত্র দেখা যাচ্ছে। তৃণমূল নেতা দাবি করেন, বিজেপি বিধায়কদের দলের অন্দরেই বিরক্ত, অসন্তোষ দেখা যাচ্ছে। তাদের নিজেদের মধ্যে দূরত্ব বৃদ্ধি পাচ্ছে। এরা অনেকেই তৃণমূল কংগ্রেসে যোগ দিতে চাইছেন বলে দাবি করেন কুণাল। যদিও বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এই জল্পনা খারিজ করে দিয়েছেন। তিনি পাল্টা দাবি করেন, তৃণমূল থেকেই বিধায়করা দল বদল করার জন্য মুখিয়ে আছেন। উল্লেখ্য, ভোটের আগে দল বদল একেবারেই নতুন কিছু নয়। বঙ্গ বিজেপির বহু হেভিওয়েট নির্বাচনের প্রাককালে অন্য শিবিরের নাম লিখিয়েছেন। এমতো অবস্থায় কুণাল ঘোষ দাবি করলেন, বিজেপির অনেকেই তৃণমূলে যোগ দিতে চাইছেন। যদিও সেই দাবি সটান খারিজ করে পদ্ম বিধায়ক শঙ্কর দাবি করেন, তৃণমূলের বিধায়করাই দল বদলের জন্য মুখিয়ে আছেন। আসছি পরবর্তী সংবাদে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে আবারও বিতর্কে ঝড় উঠেছে ভবানীপুর বিধানসভা কেন্দ্রকে ঘিরে। সম্প্রতি বিজেপি ভবানীপুরে তিনটি মণ্ডলের নতুন সভাপতি ঘোষণা করেছে। তবে এই ঘোষণার পর থেকেই বাঙালি বিজেপি নেতা কর্মীদের মধ্যে ক্ষোভ উগরে ছড়িয়ে পড়ছে। কারণ এই তিনটি মণ্ডলের একটিতেও কোনো বাঙালি সভাপতি নিয়োগ করা হয়নি। কার্যত ভবানীপুরে মমতাকে ওয়াক ওভার বিজেপির শুভেন্দু গর্জন করলেও বর্ষাল না গেরুয়া শিবির। রাজনৈতিক মহলের মতে, ভবানীপুর বিধানসভা কেন্দ্রের মতো গুরুত্বপূর্ণ একটি অঞ্চলে বাঙালিদের বাদ দিয়ে সভাপতির পদ দেওয়া হয়েছে অবাঙালিদের। বিজেপির এই সিদ্ধান্তের ফলে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সুবিধা বাড়বে বলে আশঙ্কা করেছেন অনেকেই। এক বিক্ষুব্ধ বিজেপি নেতা বলেন, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুরে চ্যালেঞ্জের মুখে ফেলতে চাইছে, সেখানে বাঙালিদের বাদ দিয়ে সেই লড়াইকে দুর্বল করে দেওয়া হচ্ছে। কে কোথায় সভাপতি হলেন? ভবানীপুর বিধানসভা এলাকা তিনটি মণ্ডলে বিভক্ত। ভবানীপুর এক মণ্ডল সভাপতি পদে রবীন্দ্র চৌধুরী আবার নির্বাচিত হয়েছেন। তিনি এই পদে টানা দ্বিতীয়বার মনোনীত হলেন। ভবানীপুর দুই মণ্ডল সঞ্জিত কুমার শর্মার পরিবর্তে সভাপতি হয়েছেন শিবসাগর যাদব। ভবানীপুর তিন মণ্ডল অশোক গঙ্গোপাধ্যায়কে সরিয়ে সভাপতি করা হয়েছে রাহুল পান্ডেকে। বিজেপির স্থানীয় নেতা কর্মীদের অভিযোগ, বহু বছর ধরে দলকে শক্তিশালী করা বাঙালি নেতাদের সরিয়ে অবাঙালিদের বসানো হয়েছে। বিজেপির বক্তব্য কি এই বিষয়ে বিজেপির কলকাতা জোনের দায়িত্বপ্রাপ্ত নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন, মণ্ডল সভাপতির নিয়োগ একটি নির্দিষ্ট পদ্ধতির মাধ্যমে হয়েছে। প্রত্যেক স্তরের মতামত নিয়ে যে প্রার্থীরা সর্বাধিক সমর্থন পেয়েছেন তাদেরই সভাপতি পদে বসানো হয়েছে। তবে যাদের আপত্তি আছে তারা দলের মঞ্চে নিজেদের মতামত জানাতে পারেন বলেও তিনি মন্তব্য করেছেন। তৃণমূলের পশ্চিমবঙ্গ দিবস উদ্যোগ ও বিজেপির চাপে পড়া বিতর্কের মধ্যে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী নির্দেশ দিয়েছেন, আগামী পয়লা বৈশাখ পশ্চিমবঙ্গ দিবস পালন করতে হবে। এতে বাংলার গৌরব ও সংস্কৃতিকে সামনে আনতে বলা হয়েছে। তৃণমূল যেখানে বাঙালিয়ানা প্রচারে জোর দিচ্ছে, সেখানে বিজেপি ভবানীপুরে বাঙালিদের নেতৃত্বে না রাখায় নতুন করে চাপে পড়েছে। নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ ও ভবিষ্যৎ রাজনীতি। অনেক বিজেপি কর্মী মনে করছেন এই সিদ্ধান্ত ভবানীপুরের নির্বাচনী লড়াইকে দুর্বল করবে। বাঙালি ভোটারদের সমর্থন পাওয়া কঠিন হয়ে পড়তে পারে। তাই অনেকেই চাইছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, বিশেষ করে শুভেন্দু অধিকারীর কাছে এই বিষয়টি তুলে ধরা হোক। আগামী নির্বাচনের আগে বিজেপি কি এই বিতর্কের সমাধান করতে পারবে, নাকি এই সিদ্ধান্ত তৃণমূলের সুবিধায় বাড়াবে, সেটাই এখন দেখার বিষয়।